আসসালামু আলাইকুম। আজকের মতো আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। লেবানন রেস্টুরেন্টের গ্রিল ফিশ বিরিয়ানি। কিং ফিশ নিয়েছি এখানে আমি দুই কেজি আট পিস করে কেটে নিলাম। তিন তিন কাপ চাউল নিয়েছি এখানে আমি। এরপর আমি লেবু রস চার চামচ, অলিভ অয়েল নিয়েছি চার চামচ, হাফ চামচ করে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, ব্ল্যাক পেপার ফুল চামচ। একটা বলে রসুন নিয়ে রেখেছি এক চামচ, মশলাটা দিয়ে দিব। লেবু রস দিয়ে দিলাম, অলিভ অয়েল দিয়ে দিলাম। সবগুলো একসাথে এখন মিক্স করে নিব। মিক্স হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিলাম। আট পিস স্লাইস মাছ, কিং ফিশ একসাথে এখন মিক্স হয়ে গেল মশলার সাথে। এখন আমি কয়লা জ্বালিয়ে রাখছিলাম, এর ফাঁকে এখন ক্যানেট মাছগুলো গ্রিল করে নিব কয়লাতে। আপনারা চাইলে ফ্রাই করে নিতে পারেন। গ্রিল ফিশগুলো রেডি হয়ে গেল। দুইটা পেঁয়াজ, চারটা টমেটো নিয়ে কয়েক পিস করে গরম মশলা নিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি এখানে এক চামচ। একটা হাঁড়িতে এখন তেল দিয়ে দেব। তেল দেওয়ার পর এখন দুইটা পেঁয়াজ স্লাইস করে কেটে নেওয়াগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো এখন হালকা নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে হালকা করে। এখন আবারও গরম মশলাগুলো দিয়ে দিলাম নিয়ে নেওয়া। সুন্দরভাবে হালকা ফায়ারে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে পেঁয়াজ গরম মশলার সাথে। এখন গার্লিক পেস্টটা দিয়ে দিছি এক চামচ। এখানে গার্লিক জিঞ্জার পেস্ট ছিল। সুন্দরভাবে এগুলো আবারও কষিয়ে নিলাম। এরপরে টমেটো কেটে রাখা সাইড পিস দিয়ে দিব। সুন্দরভাবে আবারও কষিয়ে নিব। এর ফাঁকে এখন মশলা নিয়ে নিব। এখানে আধা চামচ হলুদ, আধা চামচ মরিচ, আধা চামচ জিরা, আধা চামচ ধনিয়া। মশলাগুলো এখন দিয়ে দিব। সুন্দরভাবে কষিয়ে নিব আবারও। এই সসটা বিরিয়ানি ভাতের জন্য। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি হাফ লিটার পানি দিয়ে এভাবে আবার ফায়ার রেখে দিব। বিরিয়ানি ভাত বানানোর জন্য পানি রাখছিলাম। কিছু গরম মশলা দিয়ে দিব। লেবু, নানা, দারচিনি, তেজপাতা, স্টার ফুল, কালো এলাচ, এলাচ, গোলমরিচ, লং, লবণ। সুন্দরভাবে আবার ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেছে। এখন তিন কাপ চাউলগুলো বানিয়ে নেব আশি পার্সেন্ট। সুন্দরভাবে বয়েল হয়ে গেছে আশি পার্সেন্ট। ভাতগুলা নামিয়ে নিলাম। এখন বিরিয়ানির সসটা বানাইছি এখানে, এগুলোতে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব।
হয়ে গেল বিরিয়ানির সস। এখন তিন কাপ ভাত, বিরিয়ানির ভাতের জন্য সস, জাফরান, পেঁয়াজের বেরেস্তা আর ভাতগুলো এখন আমি একটা হাঁড়িতে তিন লেয়ারে ভাতগুলো আমি এখন দম মারার জন্য এখানে স্টেপ বাই স্টেপ দিয়ে দিব। প্রথম স্টেপে ভাত দেওয়ার পর এই যে সালুন একটা সসটা বানাইছি, ওইখান থেকে দুই চামচ আড়াই চামচ এইভাবে দিয়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব হালকা পরিমাণ। একটু জাফরান পানি দিয়ে দেব, রোজ ওয়াটার দিয়ে আমি জাফরান পানি রেখেছিলাম। এইভাবে আমি তিন স্টেপে দিব, তিন লেয়ারে ভাতগুলো দিয়ে দিব। প্রথম স্টেপ দেখছেন, এখন দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ এটা সেম সেমভাবে আবারও এভাবে দিয়ে দিলাম। কিছু নানা পাতা কুচি করে কেটে দিয়ে দিলাম। জাফরানের পানিগুলো উপরে দিয়ে দিয়ে দিব। এখন বিশ মিনিটের জন্য আমি দমে রেখে দিব। বিশ মিনিট হয়ে গেছে, এখন ফায়ারটা বন্ধ করে দিলাম। এই তো রেডি হয়ে গেল লেবানন রেস্টুরেন্টের গ্রিল ফিশ বিরিয়ানি। মাশাআল্লাহ, দেখতে খুব জোশ, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা। এইভাবে লেবানন রেস্টুরেন্ট স্টাইলে বিরিয়ানিটা বানিয়ে দেখবেন। গ্রিল ফিশ বানিয়ে রাখছি, এগুলো এখন সব ভাতের উপরে দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেছে। দুই পিস হোয়াইট অনিয়ন গার্নিশের জন্য একটু ফ্রাই করে দিয়ে দিলাম। এর উপর এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আপনারা চাইলে বাদামও দিতে পারেন, আমি পেঁয়াজের বেরেস্তা দিলাম। ভিডিওটি কেমন লেগেছে বলবেন, আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।